যাবে না। আল্লাহ পাকের নবী বলেন, আমার সাহাবীরা, বান্দা নাম্বার বন্ধু বান্দাকে নিয়ে তার কেবলমাত্র কবরস্থান পর্যন্ত পৌঁছে দেবে, কবরের ভিতরে কেউ সঙ্গ দেবে না।
আপনার কবর আপনার জন্য একাকী। সুখ হলে আপনি একাই সুখ পাবেন, কষ্ট হলে আপনি একাই কষ্ট ভোগ করবেন। আল্লাহ বলেন, মান আমিলা সলিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা। যে বান্দা নেকির কাজ করবে তার ফল বান্দা নিজেই ভোগ করবে, যে অপরাধ করবে, পাপের কাজ করবে, ওই পাপের সাজাও বান্দা তার নিজেকেই ভোগ করতে হবে।
যাবে না। কবরে থাকলেও আমল সঙ্গে, বেঁচে থাকলেও আমল সঙ্গে, ময়দানে ভারী হয়ে যায়, ভারী হয়ে যায়, আপনার জন্য জান্নাতে সুসংবাদ। আর যদি মিজানে নেকির পাল্লা ভারী না হয়ে হালকা হয়ে যায়, পাল্লা হয়ে যায় ভারী, তাহলে আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করছে।
এ বন্ধু আপনাকে ছেড়ে যাবে না। বান্দা জীবিত রয়েছে এখনো বুঝি না,
কত মানুষের হক নিয়ে তাল বাহানা করছি, কত পাওনাদার তার পাওনা চাইছে, আমি ঋণগ্রস্ত, পাওনা মিটিয়ে দেওয়ার ব্যাপারে কত।
যখন ধার খেয়েছে নিজের উপরে কিছু ঋণ পড়ে গেছে, এখন আর ধার শোধ করতে পারছে না, এখন দোকানদারের ব্যবহার ভালো না, মালের কোয়ালিটি ঠিক না, একই মালের দাম এখানে একরকম ওখানে একরকম, আমি ধার খাই তো আমার কাছ থেকে বেশি নেয়, আগে কিন্তু মনে ছিল না। আল্লাহ নবী বলেন, সাহাবী হুজুরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার উপরে কিছু ঋণ নেই, অর্থাৎ সে ঋণগ্রস্ত না। রাসূল আবার জিজ্ঞাসা করলেন, মা তারাকা শাইয়ান, লোকটা কি কিছু রেখে গেছে? সাহাবী হুজুরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সালাসাতু দানানির, তিনটি দিরহাম রেখে গেছে। আল্লাহ রসুল
তো আর একটা মাইয়েত আনা হলো। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, হালালাহি দাইনুন, আমার সাহাবীরা বলো না দেখি, এই ব্যক্তির উপরে কি কোন ঋণ আছে নাকি? সাহাবী হুজুরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তিটার উপরে 3 দিরহাম পরিমাণ ঋণ রয়েছে। আল্লাহ নবী জিজ্ঞাসা,
আরে দেই তো জি বলেন কি ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করার কিছু নেই, তোমাদের ভাইয়ের জানাজা, তোমাদের মাইয়েতের জানাজা তোমরাই পড়ো, তোমাদের ঠিক না? আমি কিন্তু বাস্তবতার জায়গায় দাঁড়িয়ে বলছি, বিশ্বাস করুন, আমাকে কিন্তু কেউ কিছু বলেনি।
গাড়ি থেকে নামলাম, একজন ভাই বললেন, আমি জিজ্ঞেস করলাম ভাই জলসাটা কি উপলক্ষে? তা বললেন মুর্দাদের রুহের মাগফিরাতের জন্য। তো সেইভাবে আমি স্টেজে উঠেছি, ওইভাবে আলোচনা করছি, কিন্তু আমাদের যে মৃত্যুর প্রস্তুতি নিতে হবে ওই বিষয়টাকে সামনে রেখেই আলোচনা চলছে। তা আল্লাহ রসুলের একজন সাহাবী হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের ঋণ পরিশোধ করার দায়িত্ব আমি নিলাম। আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, তুমি ঋণ পরিশোধ করে দাও, আমি রসুল এই মাইয়িতের জানাজা পড়িয়ে দিই। আল্লাহু আকবার।
প্রসঙ্গ ক্রমে চলে এলো। ও বান্দা, মৃত্যুবরণ তো আপনাকে করতে হবে, রবের প্রিয় হওয়া লাগবে না, লাগবে না। আমি যদি একবার এই মজলিসের সমীক্ষা করে বলি, ও বান্দা, আপনার হাতটাকে একবার তুলে তুলে দেখান দেখি আমাকে, কে আপনি বাংলা পড়তে পারেন, কে বাংলা লিখতে পারেন। আমার মনে হয় এই মাহফিলে 50% মানুষ হাত তুলে বলবেন, হুজুর আমি বাংলা লিখতে পারি, আমি বাংলা পড়তে পারি। আমি যদি বলি এই মাহফিলে হাত তুলে দেখান কতজন বান্দা ইংরাজি পড়তে পারেন, ইংরাজিতে নিজের নামটা লিখতে পারেন, অত এখানে আমি 30% অথবা 40% লোক পেয়ে যেতে পারবো। আমি যদি একবার জিজ্ঞাসা করি, আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার সমবয়স্ক বন্ধুরা, কোরআন আল্লাহ তাআলার ভাষা, ওটা তো আরবি, রসুলের ভাষা হাদিস শরীফ, ওটা তো আরবি। আমি কবরে যাব, ফারিস্তা আমাকে প্রশ্ন করবেন, ওটা আরবি ভাষাতে জবাব দেওয়া লাগবে। ময়দানে মাহশারে আমার আল্লাহ যখন বিচার করবেন, আমার কাছে জানতে চাইবেন কোরআনের ভাষা যে আরবি, আরবিতেই প্রশ্ন করা হবে, জান্নাতীদের ভাষা হবে আরবি। আমরা কতজন আরবি জানি, কোরআন তেলাওয়াত করতে জানি? ওখানে 10 জন লোক খুঁজে পাওয়া দায়। কি প্রস্তুতি নিয়েছি মৃত্যুর জন্য? এই প্রসঙ্গ ক্রমে সাহাবী হুজুরের নাম এসেছে বলে একটা কেতাবের নাম হলো সিয়ারুস সাহাবা। কি নাম? সিয়ারুস সাহাবা কেতাবের ভিতরে উল্লেখ রয়েছে রাসূলুল্লাহর প্রিয়তম সাহাবা হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে সাহাবীটার নাম এখন আপনাদেরকে বলেছিলাম, ওই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হলেন সাহাবীদের ভিতর থেকে সবচাইতে সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে পারতেন। তাকে বলা হতো সাইয়্যিদুল কুরআ। তেলাওয়াতকারীদের ভিতর থেকে তিনি ছিলেন একজন নেতা। সাহাবী হুজুরদের ভিতর থেকে হযরত এই সাহাবী হুজুরের কণ্ঠ ছিল এত সুন্দর, তিনি যখন কোরআন তেলাওয়াত করতেন, কানার কোরআন তেলাওয়াত হতো সাহাবী হুজুরদের ভিতর থেকে সবচাইতে সুন্দর। এক তারিখে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। আল্লাহ পাকের নবী উবাই ইবনে কাবের কাছে চলে গেলেন। রাসূলুল্লাহর প্রিয়তম সাহাবা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা জায়গায় বসে আরাম করছেন। রাসূলুল্লাহ উবাই ইবনে কাবের কাছে গিয়ে বললেন, আমার সাহাবী উবাই, আমি রাসূলুল্লাহ তোমার কাছে একটা দাবি নিয়ে এসেছি। আল্লাহ নবীকে উবাই ইবনে কাব জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার কাছে কিসের দাবি নিয়ে এসেছেন? আল্লাহ পাকের নবী বললেন, ও উবাই ইবনে কাব, আমি রাসূলুল্লাহ তোমার কাছে যে দাবিটা নিয়ে এসেছি ওটা হলো তুমি আমাকে পবিত্র কোরআনের একটা সূরা তেলাওয়াত করে শোনাও।
একটু খুশি হয়ে সুবহানাল্লাহ বলুন। নবীজি উবাই ইবনে কাব সাহাবীর কাছে গিয়ে বললেন, সাহাবী উবাই, তুমি আমাকে পবিত্র কোরআনে একটা সূরা তেলাওয়াত করে শোনাও।
আল্লাহ নবী আবারও বললেন, ও আমার সাহাবী উবাই, আমি রাসূলুল্লাহ তোমার কাছে পবিত্র কোরআনের একটা সূরা তেলাওয়াত শুনবো, তবে কোন সূরা শুনবো এটাও তোমাকে বলি শোনো। ও উবাই, আমাকে বলা হয়েছে আমি যেন তোমার কাছ থেকে পবিত্র কোরআনের সূরাতুল বাইয়িনার তেলাওয়াত শুনি।
নবীজি বলেন, উবাই আমাকে কোরআন একটা সূরা শোনাও। পরে নবী বললেন, উবাই আমাকে বলা হয়েছে তুমি যেন আমাকে পবিত্র কোরআনের সূরাতুল বাইয়িনা শোনাও। উবাই ইবনে কাব সাহাবী ছিলেন অত্যন্ত সুচতুর সাহাবী, সুবহানাল্লাহ। তানার কাজ ছিল কোরআনের ধারাবাহিকতা বজায় রাখার কাজ। রসুলের উপরে কোরআন নাজিল হতো, ওহী নাজিল হতো। আমাদের যেমন কোরআন সাজানো সূরা ফাতিহা থেকে 114টি সূরা, সূরা ফাতিহা, সূরা বাকারা, এই করে করে একেবারে 114টি সূরা সাজানো। সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলার কাজ ছিল, দায়িত্ব ছিল কোরআনের ধারাবাহিকতা বজায় রেখে দেওয়ার কাজ। উবাই ইবনে কাবের যদি এত বড় দায়িত্ব থাকে, তো তিনি সাহাবীদের ভিতরে অত্যন্ত, প্রত্যেক সাহাবী তো চতুর, তবে তিনি অত্যন্ত সুচতুর। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বললেন পবিত্র কোরআনের একটা সূরা শোনাতে, পরেক্ষণে আপনি আমাকে বললেন যে আপনাকে বলা হয়েছে আমি যেন আপনাকে পবিত্র কোরআনের সূরাতুল বাইয়িনা শোনাই।
আমার আল্লাহ কি আমার নাম ধরেই বলেছেন? সুবহানাল্লাহ বলুন। তিনি বুঝে নিয়েছেন আল্লাহ রসুল তো নিজে থেকে কোনো কিছুই বলেন না। পবিত্র কোরআনে আমার আল্লাহ বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজে থেকে কোনো কিছু বলে না, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে যেটা বলতে বলি আমার নবী তো সেটাই বলে। একটু খুশি হয়ে বলুন সুবহানাল্লাহ। উবাই ইবনে কাব সুচতুর সাহাবী, তিনি বুঝে নিলেন আল্লাহ নবী যখন বললেন উবাই ইবনে কাব আমাকে বলা হয়েছে তুমি যেন আমাকে পবিত্র কোরআনের 30 পারা সূরাতুল বাইয়িনা শোনাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এটা আমাকে বলেছেন কিনা এই বিষয়ে যখন জানতে চাইলেন উবাই ইবনে কাব, আল্লাহ পাকের হাবিব বললেন ও উবাই ইবনে কাব, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি আমাকে বলেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয় আমার নবী, আপনি আপনার প্রিয়তম সাহাবা উবাই ইবনে কাবের কাছে চলে যান, উবাই ইবনে কাবকে সূরাতুল বাইয়িনা তেলাওয়াত করতে বলুন। আপনার আল্লাহ আমার হাবিব, আয় আমার নবী, আপনার সাহাবী উবাই ইবনে কাব কোরআন তেলাওয়াত করবে, সূরা বাইয়িনা তেলাওয়াত করে শোনাবে। একদিকে আপনি শুনবেন আর একদিকে আমি রব্বুল আলামিন শুনবো। আল্লাহ কি শুনতে চান? কোরআন তেলাওয়াত। ও বান্দা, আমার আল্লাহ যে কোরআন তেলাওয়াত শুনতে চান, আমি কবরে যাব, আমার ভিতরে কোরআন তেলাওয়াত নেই। ও বান্দা, কোরআন যেখানে তেলাওয়াত করা হয়, যে মজলিসে কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ যে বান্দা কোরআন তেলাওয়াতে যত্নশীল হয়ে যায়, ওই বান্দাটার উপরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এত বেশি করুণা বর্ষণ করেন, বান্দার চাইতে অত বড় করুণা প্রাপ্ত বান্দা আর যেন কেউ এই দুনিয়াতে থাকে না। যার বেশি কোরআন তেলাওয়াত, যার বেশি কোরআন তেলাওয়াত, ওই বান্দা তত বেশি রবের খুশির ভিতরে, রবের খুশির ভিতরে, রবের করুণার ভিতরে রয়েছে। ও বান্দা, বিশ্বাস রাখুন, আমি আপনাদেরকে বিনয় করে বলতে চাই, এই পৃথিবীতে আল্লাহ পাক আল্লাহ তাআলার অত্যন্ত প্রিয় একজন পাত্র ছিলেন, আপনারা অনেকে তার নাম জানেন। ওই হলেন একজন ইমাম, ইমামের নাম হলো হযরত ইমাম আসিম রহমাতুল্লাহি আলাইহি। নাম কি বললাম? ইমাম আসিম, নাম অনেকে শুনেছেন। ইমাম আসিম রহমাতুল্লাহ আলাইহি এক তারিখে মসজিদে নববীতে, রাসূলুল্লাহর মসজিদে, মসজিদে নববীতে, রাসূলুল্লাহর মসজিদে কোরআন তেলাওয়াত করছেন। হযরত ইমাম আসিম রহমাতুল্লাহি আলাইহি কোরআন তেলাওয়াত করছেন, আর তানার মুখ দিয়ে মিশকের ন্যায় সুঘ্রাণ বার হতে লেগেছে।
ইমাম আসিম রহমাতুল্লাহ আলাইহি তেলাওয়াত করছেন কোরআন, মুখ দিয়ে বার হচ্ছে খুশবু, সুঘ্রাণ। মসজিদে নববীর উপস্থিত মুসল্লিগণ, জনমণ্ডলীগণ ইমাম আসিম রহমাতুল্লাহ আলাইহিকে ডেকে বললেন, হুজুর, আপনি যখন কোরআন তেলাওয়াত করেন তখন কি আপনি আপনার মুখের ভিতরে এলাচ জাতীয় কোনো মশলা অথবা কোনো সুঘ্রাণ রাখেন নাকি? আপনি যখন কোরআন তেলাওয়াত করছেন আপনার মুখ দিয়ে সুঘ্রাণ বার হচ্ছে? ইমাম আসিম রহমাতুল্লাহ আলাইহি বললেন, না।
মসজিদে নববীতে হযরত ইমাম আসিম রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, হুজুর একটা বার আপনি আমাদেরকে বলবেন, তাহলে আপনি যখন কোরআন তেলাওয়াত করছেন, আপনি যখন কোরআন তেলাওয়াত করছেন আপনার মুখ থেকে এত সুন্দর সুঘ্রাণ কেন বার হয়? হুজুর বললেন, আল্লাহ পাকের বান্দা বান্দিগণ মনে রাখুন, এটা রহস্য হলো, আমি যখন কোরআন তেলাওয়াত করি, আমি দরদ নিয়ে যখন কোরআন তেলাওয়াত করি, আমি কোরআন তেলাওয়াত করে তৃপ্তি পাই। আমার এই কোরআন তেলাওয়াতের মহাব্বতের জন্য কোরআন তেলাওয়াত না করলে আমার আত্মা শান্তি পায় না বলে আমি দরদ নিয়ে কোরআন তেলাওয়াত করি। আমার এই দরদ মাখা কোরআন তেলাওয়াতের জন্য এক তারিখে দয়ার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবী আমাকে সাক্ষাৎ দিয়ে দিলেন। একটু খুশি হয়ে বলুন, আমি রাসূলুল্লাহ জিয়ারত পেলাম। আল্লাহ পাকের নবী আমাকে ডেকে বললেন, ও আসিম, তুমি যখন কোরআন তেলাওয়াত করো, তুমি যখন কোরআন তেলাওয়াত করো, তোমার আবেগ নিয়ে কোরআন তেলাওয়াত করা, মহাব্বতের সঙ্গে কোরআন তেলাওয়াত করা, আমি রাসূলুল্লাহ এটা আমার অত্যন্ত পছন্দ। ওয়াসিম, তোমার যে ঠোঁট নাড়াচাড়া করে, তোমার যে জবানটা খোলে, আমি আল্লাহ পাক, আমি রাসূলুল্লাহ জানাচ্ছি, আল্লাহ পাক আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করো, ওই জবান ওই ঠোঁট যখন তুমি নাড়াচাড়া করে আল্লাহ পাক আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করো, তোমার ওই চেহারাটা আমি রাসূলুল্লাহ আমার দিকে আগিয়ে দাও, আমি রাসূলুল্লাহ আমার পবিত্র ঠোঁট দিয়ে তোমার ঠোঁটে চুমা দিই।
ইমাম আসিম বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঠোঁটে নিজের ঠোঁট মোবারক রেখে চুমা দিলেন।
তখন থেকেই আমি যখনই কোরআন তেলাওয়াত করি
আমার মুখ দিয়ে সুঘ্রাণ বার হতে থাকে।
একটু তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর। আলা হযরত মাওলানা মুফতি রজব আলী সাহেব হুজুর কেবলা, আলা হযরত মাওলানা মুফতি রজব আলী সাহেব হুজুর কেবলা, নারে তাকবীর। যতটুকু কথা বললাম, ভাষাগত ত্রুটি আল্লাহর রাস্তে মাফ করুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যতদিন হায়াতে রাখেন যেন ঈমান ইসলামের উপরে বাঁচিয়ে রাখেন। যারা এখনো বাইরে আছেন, মেহেরবানি করে মজলিসের ভিতরে চলে আসুন। এখনই আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, বিদগ্ধ আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি রজব আলী সাহেব হুজুর আলোচনা করবেন। মহব্বতে উচ্চ আওয়াজে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, আমি তোমার সাথে কাল কথা বলবো ইনশাআল্লাহ। কোথাও যাবেন না? যাবেন না, আমার সাথে গল্প।